আর আপনারা কি চাইলে পারেন না যে ঝিল্লি অঞ্চলে একটা ক্যাম্প করতে? বলুন তো স্যার।
ঠিক আছে, আমি যাই, ঝিলিয়া ঝিলিয়া ক্যাম্পের ব্যবস্থা করছি, ঠিক আছে? আমি একটু বাইরে।
কারণ হ্যাঁ হ্যাঁ স্যার,
হ্যাঁ।
স্যার আমি আপনার সঙ্গে দু মিনিট কথা বলবো। আমি ঝিল্লি অঞ্চল থেকে বলছিলাম, Nuralam, যাদবপুর থেকে। এর আগেও আপনাকে ফোন করেছি। আর আমি একজন সোশ্যাল ওয়ার্কার। তো স্যার আমি আপনি আমাদের জনপ্রতিনিধি, আমাদের সকলের, আপনি একটা এমএলএ, তাই তো স্যার?
হুম হুম বলো।
আমি বলি নির্বাচন মানে নির্বাচিত করেছি, আমাদের জনপ্রতিনিধি আপনি, তাহলে আপনি জনগণের স্বার্থে আপনি কাজ করবেন বা জনগণের জন্য করবেন, সেই জন্য আপনাকে আমরা নির্বাচিত করেছি। তো আমাদের মানে আমার মেন উদ্যোগ কথা হচ্ছে যে আমরা ঝিল্লি অঞ্চলবাসী, আপনি জানেন যে ঝিল্লি অঞ্চলের মানুষ মানে কতটা মানে মানে মুশকিলের মধ্যে আছে বা যোগাযোগের দিক থেকে বিচ্ছিন্ন হয়েছে, মানে একটা বিচ্ছিন্ন এলাকা হিসাবে পরিচিত হয়েছে বা পরিচয় সবাই জানে, যে আপনিও জানেন ভালো করে। তো ঝিল্লি ওই যে আমাদের এখন অনেক রকম প্রকল্প দিয়েছে, যে প্রকল্পর জন্য তাহলে আমাদের ঝিল্লি অঞ্চলে কেন ক্যাম্প করছে না স্যার, আপনি একটু বলুন তো। আর ঝিল্লি অঞ্চল আপনি জানছেন যে এতটা পিছড়া এলাকা, তাহলে ঝিল্লি অঞ্চলে একটা ক্যাম্প কেন করছে না? যে ঝিল্লি অঞ্চল থেকে মানুষের যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, যেসব স্টাফগুলো আসছে যাচ্ছে, স্টাফের সমস্ত পেমেন্ট আমরা ট্যাক্সের টাকা দিই, আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে পেমেন্ট হয়, তাহলে তারা এসে এখানে একটা ক্যাম্প কেন করতে পারে না? আর আপনারা কি চাইলে পারেন না যে ঝিল্লি অঞ্চলে একটা ক্যাম্প করতে? বলুন তো স্যার।
ঠিক আছে, আমি যাই, ঝিলিয়া ঝিলিয়া ক্যাম্পের ব্যবস্থা করছি, ঠিক আছে? আমি একটু বাইরে আছি।
কারণ হ্যাঁ আরও শুনুন স্যার, হ্যাঁ আর একটা কথা বলি স্যার, আর না না স্যার স্যার আরেকটা কথা শুনুন, কারণ মানে যে আপনি ঝিল্লি অঞ্চল দেখুন, আজকে আমরা কত
হ্যাঁ, ঠিক আছে, thank you. আমি আমি দেখছি ভাই। হ্যাঁ বলো। না, আমি আমার আমার কথা শোনো, আমি একটু বাইরে মিটিংয়ে আছি। আমি বলছি ঝিলি অঞ্চলের ক্যাম্প তার ব্যবস্থা করছি, আমি বাড়ি যাই। হ্যাঁ, আমি একটু বাইরে আছি। হ্যাঁ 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 না, বুঝতে পারছি রমজান মাস এটা একটা একটা মাস খুব অবশ্যই
আচ্ছা ঠিক আছে স্যার, কারণ জানুন রমজান মাস চলছে, কত কষ্ট এই সময়, এখন রৌদ্রের সময়। হ্যাঁ হ্যাঁ রমজান মাস শুরু হয়ে গেছে। আর আপনাকেও আপনাকেও ধন্যবাদ জানাই, আপনি মুসলিম সম্প্রদায়কে আপনি রমজানের ধন্য শুভেচ্ছা দিয়েছেন।
আমি যথেষ্ট শ্রদ্ধা করি, আমি ইসলাম ধর্মকে শ্রদ্ধা করি, খুব শ্রদ্ধা করি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি একটা ঝিল্লি অঞ্চলে বিশেষ করে কারণ
এই যে ত্যাগ ত্যাগ সংযম সহ্য, যে পুরো একটা মাস, সেই ভোরবেলায় সেহরি খেয়ে শুরু, আবার ইফতারে শেষ, তার মধ্যে কাজকর্ম সবই করতে হয়।
হ্যাঁ তাহলে এবার ভাবুন, এবার একটা এই যে এখন দেখলাম একটা আমাদের।
এই এটা নিশ্চয়ই তুমি তুমি থাকো, আমি আমি যাই, কলকাতা এসেছি একটা স্ট্যান্ডিং কমিটি মিটিংয়ে, আমি যাই গিয়ে দেখছি। হ্যাঁ,
আচ্ছা স্যার ঠিক আছে, ঠিক আছে, welcome.
thank you, ভালো থাকো ভাই, thank you.